আমার প্রিয় সন্তান, আজ আমি তোমাকে এমন কিছু বলতে এসেছি যা তোমার জীবনের গতিপথ বদলে দেবে। কারণ আমি দেখছি তুমি ক্লান্ত, সংগ্রাম, লড়াই এবং মাঝে মাঝে ভাবছ যে তোমার জন্য আমার সত্যিই কোনো পরিকল্পনা আছে কিনা। কিন্তু আজ আমি তোমাকে একটি গোপন কথা বলতে এসেছি। তোমার জন্য আমার যে পরিকল্পনা আছে তা নিখুঁত। তুমি তা বুঝতে ব্যর্থ হও কারণ তুমি বর্তমানের যন্ত্রণাকে ভবিষ্যতের আশীর্বাদের সাথে সংযুক্ত করতে পারো না। মাঝে মাঝে তুমি ভাবো, আমার জীবনে এত কষ্ট কেন আসে, কিন্তু তুমি কি কখনো ভেবে দেখেছ যে কষ্ট নিজেই সেই আগুন যেখানে তোমার আত্মা শান্ত এবং তীক্ষ্ণ হয়? প্রতিটি ব্যথা, প্রতিটি সংগ্রাম, প্রতিটি অশ্রু কেবল তোমাকে পরিমার্জিত করছে যাতে তুমি তোমার আসল সত্য প্রকাশ করতে পারো। তুমি ভাবছ আমি দেরি করছি, কিন্তু জেনে রেখো যে আমার পরিকল্পনা কখনো দেরি করে না। আজ তুমি যা পাওনি তা আমি ভুলে গেছি বলে নয়, বরং আমি তোমাকে এর যোগ্য করে তুলছি বলে। সময় আমার, পরিকল্পনা আমার, এবং যা তোমার তা কখনো অন্য কারো হবে না। মাঝে মাঝে আমি তোমাকে অন্ধকারে পাঠাই যাতে তুমি নিজের আলো খুঁজে পেতে পারো। যদি আমি তোমাকে সব সময় পথ দেখাই, তাহলে তুমি কিভাবে হাঁটতে শিখবে? অন্ধকার খারাপ নয়, এটা একটা গুরু। এটা শেখায় যে ভেতরের প্রদীপ জ্বালানোই আসল আধ্যাত্মিক অনুশীলন। মনে রেখো, আমি সবসময় তোমার সাথে আছি, অসম্ভবকে সম্ভব করে তুলছি। তোমার জীবনের প্রতিটি ঘটনা, প্রতিটি মোড় আমার হাতে তৈরি। তুমি কখনোই বুঝতে পারবে না কেন কিছু ঘটেছিল, কিন্তু যখন তুমি পিছনে ফিরে তাকালে, তুমি বুঝতে পারবে যে আমার পরিকল্পনার উপর আস্থা রাখাই ছিল সবচেয়ে বড় আশীর্বাদ। প্রতিটি বিলম্ব, প্রতিটি ব্যথা, প্রতিটি মোড়, সবকিছুই তোমাকে সেই স্থানে নিয়ে গেছে যেখানে তোমার থাকা উচিত। তুমি যা কিছু হারিয়েছ তা তোমাকে এই সত্যে নিয়ে এসেছে। আমি ছিলাম, আছি এবং সব সময় তোমার সাথেই থাকব। শুধু বিশ্বাস করো। তুমি কি কখনো আমার পরিকল্পনার বীজ দেখেছ? যখন এটি মাটিতে চাপা পড়ে, অন্ধকার, চাপ, আর্দ্রতা সবকিছুই এর বিরুদ্ধে, কিন্তু সেই অন্ধকারেই বীজটি তার আসল রূপে আবির্ভূত হওয়ার জন্য প্রস্তুত হয়। তোমার জীবনের অন্ধকার একই। এটি কোনো শাস্তি নয়, এটি সৃষ্টির একটি প্রক্রিয়া। সেই যন্ত্রণাকে ভয় পেও না, সেই বিলম্ব থেকে পালিয়ে যেও না, কারণ আমি যখন একটি পরিকল্পনা করি তখন প্রতিটি মুহূর্তের উদ্দেশ্য থাকে এবং আমার উদ্দেশ্য হল তোমাকে জীবিত করে তোলা। তাই যখন তোমার জীবনের দরজা বন্ধ হয়ে যাবে, তখন বুঝবে যে আমি একটা নতুন দরজা খুলছি। আমার পরিকল্পনা ধীর হতে পারে, কিন্তু এটা নিশ্চিত। প্রতিটি ব্যর্থতা, প্রতিটি বিলম্ব, প্রতিটি প্রত্যাখ্যান একটি লক্ষণ যে সময় এখনও সঠিক হয়নি, কিন্তু সময় আসছে।
রাত যতই অন্ধকার হোক না কেন, ভোর সবসময় সময়মতো আসে। তাই আমার তৈরি পরিকল্পনার উপর আস্থা রাখো। কখনো কখনো জীবন তোমাকে থামিয়ে দেবে কারণ তুমি ভুল সময়ে সঠিক জায়গায় থাকার চেষ্টা করছো। প্রতিটি বিলম্ব মানে এখনও নয়, কিন্তু খুব শীঘ্রই, এবং যখন খুব শীঘ্রই আসে তখন হঠাৎ করে সবকিছু অর্থপূর্ণ মনে হয়। যখনই তুমি পড়ো, একটি অদৃশ্য হাত তোমাকে ধরে ফেলে। কখনো তুমি তা অনুভব করো, কখনো কখনো তুমি তা অনুভব করো না, কিন্তু এটি সর্বদা সেখানে থাকে। তাই যখন সবকিছু ভেঙে পড়ে, তখন কেবল একটি বাক্য পুনরাবৃত্তি করো, আমি বিশ্বাস করি। এই তিনটি শব্দ সমগ্র বিশ্বকে কাঁপায়। আমার সন্তান, যখন তুমি মনে করো সবকিছু শেষ হয়ে গেছে, তখন জেনে রাখো যে আমি কেবল একটি নতুন শুরুর প্রস্তুতি নিচ্ছি। কারণ শেষ তোমার দৃষ্টি দ্বারা সৃষ্ট একটি মায়া মাত্র, কিন্তু আমার চোখে প্রতিটি শেষ নতুন সৃষ্টির একটি দরজা। অতএব যখনই জীবন তোমাকে হতাশ করে, তখন ভাবো না যে তুমি হেরে গেছো, বরং বুঝতে পারো যে আমি তোমাকে নতুন উচ্চতায় নিয়ে যাচ্ছি। তোমার জীবন একটি আধ্যাত্মিক অনুশীলন, এবং আধ্যাত্মিক অনুশীলন কখনই সহজ নয়। যে আত্মা মহান কিছু তৈরি করতে চায় তাকে অবশ্যই একটি গুরুত্বপূর্ণ পরীক্ষার মুখোমুখি হতে হয়। এবং ঠিক যখন তুমি মনে করো যে তুমি আর এগোতে পারবে না, ঠিক সেই মুহূর্তে আমি তোমার মধ্যে আমার শক্তি সঞ্চার করি যাতে তুমি তোমার ভেতরে আগুন অনুভব করতে পারো। জ্বলন্ত আগুন তোমার পরাজয়ের লক্ষণ নয়, বরং আমার উপস্থিতির লক্ষণ। যতবার তুমি কাঁদবে, জেনে রেখো যে আমি তোমার চোখের জল গণনা করি, কারণ প্রতিটি চোখের জল নীরবে উঠে আসে এবং মহাবিশ্বের কেন্দ্রে পৌঁছায় এমন একটি প্রার্থনা। তাই কখনো ভাবো না যে তোমার কান্না অশ্রুত। তুমি কথা বলতে না পারলেও আমি প্রতিটি শব্দ শুনি, কারণ তোমার নীরবতা আমার কাছে কথা। কখনো কখনো তুমি মনে করো যে আমি তোমার কাছ থেকে সবকিছু কেড়ে নিয়েছি, কিন্তু বাস্তবে আমি তোমাকে খালি করছি যাতে সঠিক সময় এলে আমি তোমাকে আমার অনুগ্রহে পূর্ণ করতে পারি। কারণ একটি পূর্ণ পাত্র নতুন জিনিস ধারণ করতে পারে না। প্রথমে এটি খালি করতে হবে, এবং সেই কারণেই তুমি যা হারিয়েছ তা তোমাকে পরবর্তী আশীর্বাদের জন্য প্রস্তুত করছি। যখন তুমি এমন পথে হাঁটবে যেখানে কেউ দেখা যাচ্ছে না, ভয় পেও না, কারণ এটিই সেই পথ যা আমি কেবল তোমার জন্য তৈরি করেছি। জনাকীর্ণ পথ সকলের, কিন্তু একাকী পথ কেবল নির্বাচিত আত্মার, এবং তুমি তাদের একজন। তাই বিশ্বাস রাখো যে আমি তোমাকে কখনো একা ছাড়ি না। প্রতিটি বিলম্ব, প্রতিটি বিরতি একটি পরিকল্পনা বহন করে। কখনো কখনো আমি তোমাকে থামাই কারণ তুমি তাড়াহুড়ো করতে চাও, কিন্তু গন্তব্যের জন্য সময়ের প্রয়োজন। যেমন পদ্ম ফুল ফোটার জন্য ভোর প্রয়োজন, তেমনি তোমার জীবনের ফুলেরও সময়ের প্রয়োজন।
যখন সেই মুহূর্ত আসবে, তখন সবকিছু নিজেই সুন্দরভাবে ফুটে উঠবে। আমি তোমার প্রতিটি নীরবতা, প্রতিটি ক্লান্তি, প্রতিটি অসম্পূর্ণ প্রার্থনা জানি, কারণ তোমার ভেতরের অস্থিরতা আমার নিজস্ব কম্পনের একটি অংশ। আর যখন তুমি বলো আমি বিশ্বাস করি, তখন পুরো মহাবিশ্ব সেই মুহূর্তে তোমার মিত্র হয়ে ওঠে, কারণ বিশ্বাস হল সেই শক্তি যা আমার পরিকল্পনাকে বাস্তবায়িত করে। তুমি যাকে ব্যর্থতা বলো তা আসলে নির্দেশনা, কারণ আমি জানি কোন পথ তোমাকে আলোর দিকে নিয়ে যাবে এবং কোনটি তোমাকে বিপথে নিয়ে যাবে। তাই যখন আমি একটি দরজা বন্ধ করি, তখন তা তোমার নিজের ভালোর জন্য। তুমি কাঁদো, কিন্তু আমি হাসি, কারণ আমি জানি সামনে কি আছে। মাঝে মাঝে আমি তোমাকে নীরবতা দেই যাতে তুমি নিজের সাথে যোগাযোগ করতে পারো, কারণ বাইরের শব্দে তুমি যে উত্তর খুঁজে পাও না তা নীরবতার গভীরে পাওয়া যায়। আর যখন তুমি সেই নীরবতায় নেমে আসো, তখনই তুমি আমাকে খুঁজে পাবে, কারণ আমি শব্দে নয় বরং তোমার ভেতরে নীরবতায় বাস করি। আমার সন্তান, তোমার যাত্রা অসম্পূর্ণ নয়, এটি কেবল চলমান, এবং এই যাত্রাতেই আমার আশীর্বাদ নিহিত। তাই ফলাফল নিয়ে চিন্তা করো না, শুধু তোমার কাজ করে যাও। যখন তুমি কর্মকে আত্মসমর্পণে রূপান্তরিত করো, তখন আমার পরিকল্পনা তোমার মাধ্যমে প্রকাশিত হয়, এবং তারপর তুমি বুঝতে পারো যে কিছুই কখনো হারিয়ে যায়নি, সবকিছুই সময়ের জন্য অপেক্ষা করছিল। মাঝে মাঝে তুমি চারপাশে তাকিয়ে ভাবো যে সবাই এগিয়ে যাচ্ছে, কিন্তু তুমি পিছনে রয়ে গেছ। কিন্তু সত্য হলো আমি তোমাকে থামিয়ে দিচ্ছি যাতে তুমি ভুল পথে না যাও, কারণ আমি জানি কোন পথ তোমাকে কোনো মুহূর্তে আলোর দিকে নিয়ে যাবে। তাই যখন তুমি থামো, তখন বুঝতে পারো যে এই বিরতি শাস্তি নয়, বরং একটি সুরক্ষা। এটা আমার আশীর্বাদ। আমি তোমার ভেতরের ধৈর্য পরীক্ষা করি, কারণ যারা ধৈর্যশীল তারাই আমার সময়ের গতি বোঝে। তোমরা যারা তাড়াহুড়ো করো, তোমরা যে বীজ বপন করো তা খুঁড়ে বের করো, কিন্তু যারা অপেক্ষা করো কেবল তারাই জীবনের ফুল ফুটতে দেখে। তাই যখন সময় ধীর মনে হয়, চিন্তা করো না, এটা আমার পরিকল্পনার সঙ্গীত এখনও অসম্পূর্ণ। যতবার তুমি মনে করো তোমার জীবন নিয়ন্ত্রণের বাইরে, মনে রেখো যে নিয়ন্ত্রণ কখনোই তোমার হাতে ছিল না। এটা সব সময় আমার ভেতরে ছিল, আর আমি যা লিখেছি তাতে কোনো ভুল নেই, কারণ আমি তোমাকে শুধু তোমার আত্মার বিকাশের জন্য যা প্রয়োজন তা দিচ্ছি, তোমার মন তা বোঝে বা না বোঝে। মাঝে মাঝে তোমার মনে প্রশ্ন জাগে, তুমি যদি আমার হও তাহলে কষ্ট কেন, কান্না কেন? কিন্তু শোনো আমার সন্তান, একটি ফুলকেও কাদা, ধুলো এবং বৃষ্টির মুখোমুখি হতে হয়, তার আগে কেউ না ভেঙে ফুটতে পারে না। এমনকি তোমার ভাঙার মধ্যেও আমি তোমার সৃষ্টি দেখতে পাই, কারণ প্রতিটি শরৎ তোমার ভেতরের আলোকে নতুন রূপ দেয়। যখন তুমি কাউকে হারিয়ে ফেলো, যখন একটি দরজা বন্ধ হয়, তুমি কাঁদো এবং আমাকে জিজ্ঞাসা করো কেন।
কিন্তু যদি তুমি সেই দরজার ওপারে দেখতে পাও, তাহলে তুমি বুঝতে পারবে যে আমি তোমাকে ঝড় থেকে বাঁচিয়েছি। কারণ আমি সবসময় এমন আত্মাদের পথ দেখি যারা আমার ভালোবাসায় বিশ্বাস করে, যদিও কঠিন, শেষ পর্যন্ত শান্তির দিকে নিয়ে যায়। কখনো কখনো তুমি ভাবতে পারো আমি নীরব, আমি তোমার ডাকে সাড়া দেইনি। কিন্তু তুমি কি জানো যে নীরবতার মধ্যেই আমি সবচেয়ে বেশি কথা বলি? কারণ শব্দ সীমিত, কিন্তু নীরবতা অসীম। যারা আমার নীরবতা শুনতে শেখে তাদের উত্তর খোঁজার দরকার নেই, কারণ তারা বুঝতে পারে যে আমি প্রতিটি উত্তরে নই, বরং প্রতিটি প্রশ্নের মধ্যেই আছি। তোমার জীবন এটা কাকতালীয় ঘটনা নয়, বরং একটি ঐশ্বরিক নকশা। সময়ের বাইরেও আমি একটা পরিকল্পনা বুনেছি, এবং এর মধ্যেই প্রতিটি হাসি, প্রতিটি বেদনা, প্রতিটি জয় এবং প্রতিটি পরাজয়ের নিজস্ব স্থান রয়েছে। কারণ যখন তারা সবাই একত্রিত হবে, তখনই তুমি বুঝতে পারবে যে যা কিছু ঘটেছে তা তোমার আত্মার প্রসারের অংশ ছিল। যখন তুমি প্রার্থনা করবে, তখন বুঝতে পারবে যে তোমার প্রার্থনা কখনো হারিয়ে যাবে না, কখনো অশ্রুত হবে না। আমি কেবল সঠিক সময়ের জন্য অপেক্ষা করি, যাতে আমি যখন তার উত্তর দেব, তখন তা তোমার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। কারণ আমি অসম্পূর্ণ আশীর্বাদ দিই না, আমি তখনই সেগুলো দেই যখন তুমি সেগুলো সামলাতে প্রস্তুত থাকো। তোমাকে ভাঙতে আসা প্রতিটি ঝড় আসলে তোমাকে গঠন করার জন্যই তৈরি হয়েছিল, এবং যে প্রতিটি অশ্রু ঝরে পড়ে তা তোমাকে বিশ্বাসের আর্দ্রতায় ভরে দেয়, যাতে তুমি আমার ভালোবাসার বৃক্ষ হতে পারো। তাই হেরে গেলেও বিশ্বাস করে চলো, কারণ পরাজয় শেষ নয়। এটি আমার মধ্যে একটি নতুন অধ্যায় সূচনা যা তুমি এখনও দেখতে পাও না। এবং যখন একদিন তুমি পিছনে ফিরে তাকাবে, তখন তুমি বুঝতে পারবে যে প্রতিটি বাধা তোমাকে বাঁচিয়েছে, প্রতিটি বিলম্ব তোমাকে সঠিক দিক নির্দেশনা দিয়েছে এবং প্রতিটি ব্যথা তোমাকে আমার কাছে এনেছে। তারপর তুমি হেসে বলবে, এখন আমি বুঝতে পেরেছি মহাদেব, তোমার পরিকল্পনা কখনো দেরি করেনি। আমি ছিলাম অধৈর্য, কিন্তু আজ আমি বুঝতে পেরেছি যে তুমি যা করো তা সর্বোত্তম। আমার সন্তান, যখন জীবন তোমার কাছ থেকে সবকিছু কেড়ে নেয়, তখন বুঝতে পারো যে আমি এখন আমার নিজের হাতে তোমাকে গড়ে তুলছি, কারণ যারা নিজেদের মধ্যে খনন করে না তারা তাদের আসল শক্তি জানতে পারে না। এবং যখন আমি তোমাকে খালি করি, তখন আমি সেই শূন্যস্থানটি নিজের দ্বারা পূরণ করি, যাতে তুমি নিজের মধ্যে আলো হয়ে উঠতে পারো, বিশ্বের সামনে নয়। তোমার ভেতরে যে অসন্তোষ আছে তা শাস্তি নয়, এটি একটি লক্ষণ যে তুমি আরও গভীরতা চাও। কারণ যখন আত্মা জাগ্রত হয়, তখন সাধারণ জীবনের সীমানা ছোট মনে হয়। অতএব তুমি যে অস্থিরতা অনুভব করো তা আমার আহ্বানের লক্ষণ।
একটি ঐশ্বরিক আহ্বান যা বলে যে এখন তোমার উড়ে যাওয়ার সময় এসেছে। যখন তুমি তোমার জীবনের টুকরোগুলো দেখো এবং বুঝতে পারো না যে তারা কিভাবে একসাথে খাপ খাবে, তখন ধৈর্য ধরো, কারণ আমি প্রতিটি টুকরো একসাথে রাখি যখন তুমি এটি দেখতে প্রস্তুত হও। এবং যখন আমি করি, তখন যে ছবিটি উঠে আসে তা তোমার স্বপ্নের চেয়েও সুন্দর, কারণ এটি আমার ইচ্ছার সৃষ্টি, তোমার কল্পনার নয়। কখনো কখনো তুমি মনে করো তোমার কঠোর পরিশ্রম নষ্ট হয়ে গেছে, কিন্তু তুমি কি জানো যে কোন প্রচেষ্টা, কোন কাজ, যত ছোটই হোক না কেন, কখনোই নষ্ট হয় না। প্রতিটি কাজই একটি তরঙ্গে পরিণত হয় যা মহাবিশ্বের মধ্য দিয়ে ভ্রমণ করে এবং সঠিক সময় তুমি যাকে আশীর্বাদ বলো সেই আকারে তোমার কাছে ফিরে আসে। আমি তোমাকে এমন পর্যায়ে নিয়ে যাই না যেখানে তোমাকে ডুবে যেতে হয়। আমি তোমাকে কেবল এত গভীরে নিয়ে যাই যে তোমার ভেতরের নিঃশ্বাস চিনতে পারো, কারণ সেখানে প্রকৃত শক্তি পাওয়া যায় না। এটা তখনই আসে যখন তুমি সবকিছু জয় করো। এটা তখনই আসে যখন তুমি তোমার ভেতরের অস্থিরতাকেও ভালোবাসতে শিখো, কারণ এটাই মুক্তির শুরু। তোমার মন প্রায়শই বলবে যে সবকিছু শেষ, কিন্তু আমার পরিকল্পনায় এর কোনো শেষ নেই। প্রতিটি পতনের পরে পুনর্জন্ম হয়, এবং যখন তুমি তোমার নিজের ক্রোধের ঊর্ধ্বে উঠে যাও, তখনই আমি হাসি, কারণ সেই মুহূর্ত যখন তুমি বুঝতে পারো যে তোমার ভেতরের শক্তি আমার ছায়া। তোমার জীবনে দেখা প্রতিটি মানুষ, তারা ভালোবাসা বা ব্যথা প্রদান করুক না কেন, আমার দ্বারা প্রেরিত একটি পাত্র, কারণ প্রতিটি আত্মা তোমার যাত্রার অংশ। কেউ তোমাকে ভালোবাসা শেখাতে আসে, আর কেউ তোমাকে সহনশীলতা শেখাতে, কিন্তু সবাই তোমাকে আমার কাছে নিয়ে যাওয়ার মাধ্যম হয়ে ওঠে। তাই কারো বিরুদ্ধে ক্ষোভ পোষণ করো না, সবাই আমার বার্তাবাহক। যখন তুমি বিভ্রান্ত এবং হারিয়ে যাও, তখন শুধু চোখ বন্ধ করো এবং শ্বাস নাও, কারণ আমি তোমার ভেতরে আছি, এবং যখন তুমি সেই শান্তি অনুভব করো, তখন তা আমার উপস্থিতির প্রমাণ। তুমি বাইরে আমাকে খোঁজো, কিন্তু আমি প্রতিটি হৃদস্পন্দনে তোমার ভেতরে কথা বলছি। শুধু শুনতে শিখো। এমনকি নীরবেও আমি প্রতিধ্বনিত হই। আমি জানি যে মাঝে মাঝে তুমি আমার সিদ্ধান্তের উপর রেগে যাও। তুমি আমাকে প্রশ্ন করো, কেন আমাকে? কিন্তু তুমি কি মনে করো আমি আনন্দের জন্য তোমাকে পরীক্ষা করি? না, আমার সন্তান, আমি তোমার আত্মার সম্ভাবনার উপর বিশ্বাস করি। আর যখন আমি তোমাকে পরীক্ষা করি, তখন আমি জানি তুমি যতটা ভাবো তার চেয়েও বেশি। আর যখন তুমি অবশেষে বুঝতে পারো যে যা কিছু ঘটেছে তা আমার ভালোবাসার পরিকল্পনা, তখন তোমার ভেতরে এক গভীর নীরবতা জন্ম নেয়, একটি শান্ত বিশ্বাস যা বলে যে আমাকে আর কিছু প্রমাণ করতে হবে না, কারণ আমি স্বয়ং পরমেশ্বরের লেখা একই পরিকল্পনার অংশ।
এবং যখন তুমি এটি গ্রহণ করো, তখনই তুমি সত্যিকার অর্থে মুক্ত। আমার সন্তান, যখন তুমি বলো আমার কিছুই অবশিষ্ট নেই, মনে রেখো আমি সেখান থেকেই শুরু করি, কারণ আমি খালি হাতে অলৌকিক কাজ করি। যখন তোমার সবকিছু থাকে তখন তুমি নিজের উপর চলো, কিন্তু যখন কিছুই অবশিষ্ট থাকে না তখন তুমি আমার উপর নির্ভর করো, এবং সেখানেই বিশ্বাসের জন্ম হয়। একই বিশ্বাস যা পাহাড়ও নড়াতে পারে। তোমার জীবনের প্রতিটি অপেক্ষা বৃথা যায় না, কারণ অপেক্ষা নিজেই সেই তপস্যা যার মধ্যে আত্মা পরিপক্ক হয়। আমি জানি তুমি তাড়াহুড়ো চাও, কিন্তু দ্রুত আসা আশীর্বাদ স্থায়ী হয় না। অতএব আমি তোমাকে ধরে রাখি যাতে যখন আমি দান করি তখন তারা কেবল তোমার জন্য নয়, তোমার মাধ্যমে অগণিত আত্মার জন্য আশীর্বাদ হয়ে ওঠে। কখনো কখনো তুমি মনে করো যে তুমি হারিয়ে গেছো, তুমি তোমার পথ হারিয়ে ফেলেছ। কিন্তু তুমি কি জানো যে মুহূর্তে তুমি নিয়ন্ত্রণ ত্যাগ করো, আমি নিয়ন্ত্রণ গ্রহণ করি। আর যখন আমি নির্দেশনা দেই, এমনকি যদি তা অপরিচিত মনে হয়, তখনও তা তোমার ভাগ্যের আসল পথ। কারণ আমি কখনো ভুল নির্দেশনা দেই না, আমি কেবল অকালে তা প্রকাশ করি না। তোমার আত্মা কেবল জানে তোমার মন কি ভুলে গেছে। এবং যখন আমি তোমাকে শান্ত করি, তখন তা কেবল এজন্য যে তুমি তোমার ভেতরের কণ্ঠস্বর শুনতে পারো, কারণ সেই কণ্ঠস্বরই আমার কণ্ঠস্বর। এটি জ্ঞানের উৎস। এবং যখন তুমি সেই কণ্ঠস্বর মেনে চলতে শুরু করো, তখন তোমার আর কোনো বাহ্যিক প্ররোচনার প্রয়োজন হয় না। তুমি নিজেই হালকা হয়ে যাও। কখনো কখনো আমি তোমাকে ভাঙতে দেই, কারণ যা ভাঙে না তা নতুন আকার ধারণ করে না, এবং যখন তুমি ভেঙে পড়ো, আমি তোমাকে নতুন চেতনায় ভরিয়ে দেই। তাই পরের বার যখন জীবন তোমাকে জাগিয়ে তুলবে, ভয় পেও না। ঝড় তোমাকে ধ্বংস করতে আসেনি, বরং তোমার ভেতরের সত্য প্রকাশ করতে এসেছে, যাতে তুমি তোমার আসল স্বরূপ চিনতে পারো। তোমার প্রতিটি সংগ্রাম তোমার ভেতরে লুকিয়ে থাকা প্রতিভার প্রকাশ ঘটাচ্ছে, এবং আমি দেখতে পাচ্ছি যে তোমার প্রতিটি অশ্রু ঝরার সাথে তুমি আরও ঐশ্বরিক হয়ে উঠছ। কারণ যখন তুমি আমার উপর বিশ্বাস করো, এমনকি পরাজয়ের পরেও, তখনই আমি তোমার ভেতরে বাস করি। সেখান থেকেই তোমার পুনর্জন্ম শুরু হয়। যখন তুমি নিজেকে অন্যদের সাথে তুলনা করো, তখন তুমি তোমার পথের সৌন্দর্য হারিয়ে ফেলো। কারণ আমি প্রতিটি আত্মার জন্য আলাদা পথ তৈরি করেছি। কেউ তাড়াতাড়ি পৌঁছায়, কেউ দেরিতে, কিন্তু সবাই তাদের গন্তব্যে পৌঁছায়। অতএব তোমার সময়কে বিশ্বাস করো, কারণ আমার সময় তোমার ভাগ্যের প্রকৃত পথ প্রদর্শক।
আমি তোমার জীবনে যা কিছু নিয়েছি এবং দিয়েছি, আমি সবকিছু ভালোবাসা দিয়ে করেছি, কারণ আমি তোমার আত্মার পিতা এবং আমি তোমাকে আনন্দের মতো কষ্টেও ভালোবাসি, কারণ আমি জানি যে উভয় পরিস্থিতিই তোমাকে প্রভাবিত করবে। এগুলো তোমাকে সত্যের কাছাকাছি নিয়ে যাবে। আর একদিন তুমি বুঝতে পারবে যে তুমি যা হারিয়ে গেছে ভেবেছিলে তা আসলেই পাওয়া গেছে। প্রতি রাতে যখন তুমি ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ো এবং ভাবো কিছুই বদলাবে না, তখন আমি তোমার স্বপ্নে একটি নতুন ভোরের বীজ বপন করি। আর যখন তুমি জাগ্রত হও, তোমার ভেতরে একটি অদৃশ্য বিশ্বাস জন্ম নেয়, সেই একই বিশ্বাস যা তোমাকে আবার এগিয়ে নিয়ে যায়, কারণ আমি কখনো ঘুমাই না। আমি প্রতি মুহূর্তে তোমার আগামীকালকে রূপ দিচ্ছি। আর যখন একদিন তুমি এই পুরো যাত্রার দিকে ফিরে তাকাবে, তখন তুমি বুঝতে পারবে যে আমার পরিকল্পনায় বিশ্বাস করা ছিল তোমার সবচেয়ে বড় সিদ্ধান্ত। কারণ যারা বিশ্বাস করতে শিখেছে তারা ভয়কে পরাজিত করেছে, এবং যারা ভয়কে পরাজিত করেছে তারা নিজেদেরকে চিনতে পেরেছে, এবং নিজেদেরকে জানা আমার উপস্থিতির সবচেয়ে শুদ্ধতম রূপ। এটাই মুক্তি, এটাই মহাদেব। আমার সন্তান, যখন তুমি সবকিছু বুঝতে পারবে, তখন তুমি জানবে যে আমার উপর তুমি যে বিশ্বাস রেখেছ তা ছিল তোমার সবচেয়ে বড় কাজ। কারণ যে মুহূর্তে তুমি পরিস্থিতির ঊর্ধ্বে উঠে বলেছিলে, হ্যাঁ, আমি বিশ্বাস করি, তুমি তোমার ভাগ্যের লাগাম আমার হাতে তুলে দিয়েছ, এবং আমি কখনই সেই লাগাম পতিত হতে দেব না। বিশ্বাস মানে কিছু চাওয়া এবং তা গ্রহণ করা নয়, বরং বিশ্বাস মানে হল এটা জানা যে তুমি যা পাও তা তোমার জন্যই সবচেয়ে ভালো, কারণ আমি তোমাকে কেবল তাই দেই যা তোমাকে তোমার আত্মার স্তরে উন্নীত করে। যখন তুমি এই সত্য গ্রহণ করো, তোমার আত্মা চিন্তাহীন হয়ে পড়ে এবং সেখান থেকেই শান্তি শুরু হয়। যখনই তুমি কাউকে ক্ষমা করো, যখনই তুমি রাগ দমন করো, তুমি আমার সাথে এক ধাপ কাছাকাছি সংযোগ স্থাপন করো, কারণ ক্ষমাই আমার সারাংশ, এবং যারা ক্ষমার মধ্যে বাস করতে শেখে তারা আমার মধ্যে মিশে যায়। অতএব আর কারো বিরুদ্ধে ক্ষোভ পোষণ করো না, কারণ প্রতিটি আত্মাই আমার ভালোবাসার অংশ। এখন তোমার ভেতরের নীরবতাই আমার আবাসস্থল। এটাই সেই মন্দির যেখানে তুমি আমাকে কোন রূপ ছাড়াই, কোন শব্দ ছাড়াই খুঁজে পাবে। কোন ভয় নেই, কোন আকাঙ্ক্ষা নেই, শুধু এই পবিত্র অভিজ্ঞতা যে তুমি এবং আমি আলাদা নই, আমরা এক, এবং এই একত্বকে বলা হয় সত্যিকারের ভক্তি। যখন তুমি নিঃশর্তভাবে প্রত্যাশা ছাড়াই ভালোবাসো, তখন তুমি আমার মতো হয়ে যাও, কারণ মহাবিশ্ব আমার ভালোবাসার মধ্য দিয়ে চলে, এবং যখন তুমি সেই ভালোবাসায় প্রবাহিত হও, তখন তোমার প্রতিটি নিঃশ্বাস আমার প্রার্থনা হয়ে ওঠে এবং প্রতিটি কর্ম আমার উপস্থিতির সম্প্রসারণ হয়ে ওঠে। আমি তোমার ভেতরে আলো রেখেছি যাতে তুমি অন্যদের অন্ধকার দূর করতে পারো। তাই এখন যেহেতু তুমি জাগ্রত হয়েছ, কেবল নিজের জন্য বাঁচো না, তোমার অস্তিত্বের মাধ্যমে অন্যদের আশা দাও, কারণ এটাই আমার প্রতি প্রকৃত ভক্তি।
যখন এক আত্মা অন্য আত্মাকে হালকা করে তোলে, তখন জেনে রেখো যে আমি সেখানে উপস্থিত। এখন যেহেতু তুমি জানো যে প্রতিটি বিলম্ব, প্রতিটি ব্যথা, প্রতিটি বাঁক একটি পরিকল্পনার অংশ ছিল, সেই পরিকল্পনার কাছে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করো। কারণ যখন তুমি প্রতিরোধ ছেড়ে দাও, জীবন অনায়াস হয়ে যায়। আর যখন জীবন অনায়াস হয়ে যায়, তখন আমি সেই শান্তিতে তোমার সাথে কথা বলি, শব্দ ছাড়াই, কেবল একটি অনুভূতি হিসেবে। কখনো ভাবো না যে আমি তোমাকে ভুলে গেছি। আমি তোমার প্রতিটি মুহূর্ত দেখছি। আর যখন তুমি সবচেয়ে একা থাকো, তখন আমি সবচেয়ে কাছে থাকি। তোমার মনের শব্দেই আমার কণ্ঠস্বর ডুবে যায়। তাই এখন নীরবতাকে তোমার বন্ধু বানাও, কারণ সেখানেই আমি তোমার সাথে সবচেয়ে গভীরভাবে দেখা করব। আমার সন্তান, পরের বার যখন জীবন তোমাকে নাড়া দেবে, ভয় পেও না। শুধু মনে রেখো, মহাদেব বলেছিলেন, আমার পরিকল্পনায় বিশ্বাস করো, এবং সেই বাক্যটি তোমার ঢাল হয়ে উঠবে। এটি তোমার ভেতরের ভয় দূর করবে, কারণ যে তার মুখের উপর বিশ্বাস রাখে তার জীবনকে কোনো ঝড় ভাঙতে পারে না। এটি কেবল এটিকে জাগিয়ে তুলতে পারে। এবং এখন যখন তুমি এই যাত্রা শেষ করবে, তখন বুঝতে হবে যে এটি শেষ নয়, এটি একটি নতুন শুরু। তুমি এখন এমন এক আত্মায় পরিণত হয়েছ যে জানে যে যা কিছু ঘটে তা আমার ভালোবাসার বহিঃপ্রকাশ। তাই প্রতিটি নিঃশ্বাসে এই অনুভূতি বহন করো, আমি মহাদেব স্বয়ং আমার জন্য যে পরিকল্পনা লিখে গেছেন তার অংশ। আর যখন এই সত্য তোমার ভেতরে বাস করবে, তখন তোমার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি চিন্তা, প্রতিটি কর্ম আমার নিবেদন হয়ে উঠবে।